না রাগ না টাইটেলটা দিছি ইচ্ছা করে ছোটবেলা একটা ছবি দেখছিলাম নাম ছিল মধুর মিলন মিলন নামক জনৈক নায়ক মধুকে পাওয়ার জন্য তিনি দুনিয়া আউল ফল করে ফেলছিলেন দিন শেষে মধুর মিলন হয় নাই তবে আমাদের যিনি আজকে ছাত্র দলের নেতা মিলন তিনিও সেই মধুকে পাওয়ার জন্যই মানে নুনুর জ্বালা মনে একটু বেশি হয়ে গেছে রাগ না ভাই দেখেন মাঝে মাঝে না এরকম ভাষায় না বললে কাজে দেনা ভাবা যায় যে আওয়ামী লীগের এমন করুণ পরিণতি ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরেও এখন পর্যন্ত ছাত্র দলের অনেক নেতাকর্মী এদের চেতনা হয় নাই তবে চেতনা হবে জায়গা মতো এবার দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া উচিত হচ্ছে ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে পাশাপাশি ইনভেস্টিগেশন দরকার দর্শক ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলা ছাত্র দলের আহবায়ক যিনি খুব বড় একটা পথায় উপজেলা ছাত্রদের আহবায়ক আব্দুল্লাহ আল মিলন বয়স ছাব্বিশ ব্লুটুথ বয় শরীরে অনেক জোশ আছে আর জোশ মিলানোর জন্য তিনি এক কলেজ ছাত্রীকে ধর্ষণের চেষ্টা করেছেন এমন অভিযোগ তার বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে আজকে ঐতিহাসিক সাতই মার্চ আর সেই সাতই মার্চ বিকেলে মামলার বিষয়টি নিশ্চিত করেছেন আলফাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হারনুর রশিদ সাহেব ডিবি হারুন না গতকাল বৃহস্পতিবার রাতে ভুক্তভোগী শিক্ষার্থী বাদী হয়ে ছাত্র দলের আহ্বায়ক মিলন সহ তার দুই সহযোগীকে আসামি করে থানায় মামলাটি দায়ের করেছেন অভিযুক্ত মামুন মিলন পৌর এলাকার কলেজ রোডের বাসিন্দা ভুক্তভোগী ওই শিক্ষার্থীও পৌর এলাকার বাসিন্দা এবং আলফারাঙ্গা সরকারি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী সূত্র বলছে ভুক্তভোগী কলেজ শিক্ষার্থী একটি ছেলের সাথে প্রেমের সম্পর্কের জেরে বিয়ের দিন তারিখ ঠিক হওয়ার কার্যক্রম চলছিল এই বিষয়টি নিয়ে অভিযুক্ত ছাত্রদলের আহ্বায়ক আবদুল্লাহ আল মিলন ওই ছাত্রীকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে বিয়েতে বাধা সৃষ্টি করে এক পর্যায়ে ছাত্রীর প্রেমিকের সাথে বিরোধ সৃষ্টি হয় তার পরে সালিসি বৈঠকের মাধ্যমে ওই শিক্ষার্থী তার প্রেমিককে বিয়ে করবেন না মর্মে প্রেমিকের নিকট থেকে ছাত্রদল নেতা মিলনের মাধ্যমে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা হয় বৃহস্পতিবার দুপুরের দিকে ওই তরুণী ছাত্রদল মিলনের বাড়ি থেকে সেই টাকা আনতে চায় এ সময় মিলন ওই ছাত্রীকে বসত ঘরের ভেতর নিয়ে ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ চেষ্টা চালায় পরে তার চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসে তাকে রক্ষা করে আর রায় দুই শিক্ষার্থীর লিখিত অভিযোগের ভিত্তিতে উপজেলা ছাত্র দলের আহ্বায়ক আবদুল্ল মিলন তার দুই সহযোগী রবিউল এবং সোহেল শেখের নামে ধর্ষণ চেষ্টা মামলা করা হয় মিলনের বক্তব্য আমি ষড়যন্ত্রের শিকার রাজনৈতিক ব্যয়ে ভাবে হেয় প্রতিপক্ষ করার জন্য প্রতিপন্ন করার জন্য একটি পক্ষ আমাকে ফাঁসিয়েছে এটা একটা পুরান ডায়লগ বাংলাদেশে কোনো কিছু ঘটলে রাজনীতিবিদরা বলে এডিট করা যায় আমার প্রতিপক্ষ আমাকে ফাঁসাই দিয়েছে আমার ঘটনা সত্যই হতে পারে এই যুগে কারোর উপর বিশ্বাস নাই তবে মামলা হইছে অলরেডি গ্রেপ্তার হইছে বাবা আগামী দিনের নির্বাচনের আগে অনেক হিসাব নিকাশ করা চলতে হবে বিভিন্ন জায়গায় ছাত্রদল যেমন ভালো কাজও করছে কিন্তু কিছু নেতা এলাকার মধ্যে মামলা এর বিরুদ্ধে হেরে দেখে নেওয়া গণহার একটিভিটিস এগুলো কিন্তু করছেন পরিণতি ভালো হবে না আওয়ামী লীগের মতন আঠারো বছর তো ক্ষমতায় থাকবেন না বড়জোড়ে একটা টার্ম সরকার ফালাই দিয়েও দিতে পারে এখন থেকে পরিবর্তন হয়ে যান ভালো থাকুন